শুনে নাও অভিষেক ব্যানার্জি, খেলা কেমন হবে। তোমার বিরুদ্ধে ববিদা যে মামলা করেছে, ধীর গতিতে চলছিল, সে মামলা এবারে ঘোড়ার দৌড়ে রেসের মতো দৌড়াবে, একশো কুড়ি কিলোমিটার স্পিডে দৌড়াবে। তোমার বিরুদ্ধে কাকু যে বলেছিল আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে কেউ ছুতে পারবে না, সেই চার্জশিটের নাম চলে এসছে। ওই মামলা এবারে কিভাবে তুলতে হয় দৌড়াবে। তোমার যে মামলা এবারে শিক্ষা প্রাথমিক শিক্ষা দপ্তরে সিবিআই চ্যানেল ইয়েতে চার্জশিটে চলে এসছে, রোকসাইতে রোকলো। আর মমতা বাবু, তোমার বিরুদ্ধেও মামলা আছে এই হাইকোর্টে। আর যারা যে মামলা আছে এবারে কিভাবে দৌড়াতে হয়, কিভাবে তোমাকে ঠেলতে হয়, এবার দেখিয়ে দেবে খেলা আলী আব্দুল চাঁদ। আর যারা মিটিং ওখানে করেছে, ওখানে ওই ডানকুনি মিউনিসিপ্যালিটির অধীনে কুড়ি নম্বর ওয়ার্ডে, যে ওয়ার্ডে আমার বাড়ির সামনে ওরা ঘেরাও করে মিটিং করেছে, সেই কুড়ি নম্বর ওয়ার্ডে ওখানকার চেয়ারম্যান, ওখানকার কাউন্সিলর, ওখানকার প্রমোটার মিলিজুলি ভগত করে ওখানে পুকুর বন্ধ করছিল, কিন্তু ওই পুকুর বন্ধ করতে দিইনি। তিন মাস সময় দিয়েছিল, উইদিনে নাইনটি ডেজের মধ্যে ডানকুনি থানার ওসিকে ডাইরেকশন দিয়েছিল, মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসারকে ডাইরেকশন দিয়েছিল এবং ফিশারি দপ্তরের অফিসারকে ডাইরেকশন দিয়েছিল যে ওই পুকুর বন্ধ করা যাবে না, মাটি ফেলা যাবে না, প্রমোটিং করা যাবে না। সেই ডাইরেকশন কার্যকারী হয়নি। এবারে কন্টেম হবে। সুতরাং খেলা হবে, খেলা হবে। আজ আমরা যখন তিহার জেলে ঢোকাবো, ওই বাঁদরগুলো যারা মিটিং করেছে তারা তিহার জেলে দেখা করতে যায় কিনা আমিও দেখে নেব। আজকে মধু যারা মিটিং করেছে তারা সব সিপিএম এর এককালে করতো, ইনকলাব জিন্দাবাদ বলতো, তারাই এখন মা মাটি মানুষ বলছে। আজকে এসআইআর এর কথা বলছে, আজকে মমতা বাবু নিজে এসআইআর ফর্ম ফিল আপ করেছে, আজকে নিজে ফর্ম ফিল আপ করছে, আর রাস্তায় হেঁটে বলছে এসআইআর এর বিরুদ্ধে চারণ করছে। লজ্জা করে না?